আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং কি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে এখন প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, লং ভিডিও, এই তাপমাত্রায় রোদের মধ্যে। তো কলিজার ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন কোথাও দেখতেছেন, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আজকে লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সবাই দেখতে থাকেন। একটা শহীদ মিনার দেখাবো আপনাদেরকে। এটা হলো আপনার ময়মনসিংহ শহীদ মিনার, অনেক সুন্দর একটাই। এটা আপনার উপর থেকে জুম করে তুললে, ড্রোন দিয়ে তুললে অনেক সুন্দর দেখা যায়। এটা হলো ময়মনসিংহ নদীর পাড়ের সাথে এই অবস্থিত এই আমাদের শহীদ মিনার। এখানে অনেক মানুষ শহীদ হয়েছে। হলো স্মৃতিসৌধ, এটার নাম হলো স্মৃতিসৌধ। এখন এদিক দিয়ে ভাঙ্গা ভাঙ্গে গেছে আপনার। আগে এই জিনিসটা পরিষ্কার অনেক সুন্দর ছিল, এদিকে সব আটকে ছিল, মানুষ ঢুকতে পারছে কম। আর সাথে হলো bus stand, Mymensingh bus stand সাথে। আর এগুলো হলো আপনার বাস স্ট্যান্ডের সাথে দোকানপাট। আর এটা হলো ব্রিজ, রেল গাড়ির ব্রিজ, এটা গাড়ি যাতায়াত করতেছে আপনার শম্ভুগঞ্জ ব্রিজ যেটাকে বলে। অসাধারণ সুন্দর পরিবেশ এই ময়মনসিংহ। এই দেখেন, এটা হলো নদী। এখানে আসলে সবাই ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা কলিজার ভাই বন্ধুরা। আর আপনার এখানে হলো আপনার কিছু ঘর বাড়ি আছে আপনার নদীর সাইড দিয়া, অনেক সুন্দর পরিবেশ। এটা হলো বেড়িবাঁধ, ওইখান দিয়ে আরো হবে বেড়িবাঁধ। এগুলো অনেক সুন্দর। এখানে অনেক মানুষ বিকালবেলা বসে, এখানে অনেক আরাম করে বসে। কেন প্রচণ্ড গরমের মধ্যে ভাই। আর এখন বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা, সবার জন্য দোয়া করবেন ভাই। এবং বাংলাদেশ এখন সৌদি আরব হয়ে যেতেছে। কেন এই তাপমাত্রা ছিল সৌদি আরবে, এখন বাংলাদেশেও আইসা পড়ছে তাপমাত্রা। এখন পৃথিবীর মানুষ দিন দিন চেঞ্জ হয়ে যাইতেছে, এই জন্য পৃথিবীটাও চেঞ্জ হয়ে যাইতেছে। আগে মানুষের মনের মধ্যে মায়া মহব্বত ছিল, এখন দিল মহব্বতে কোনো মায়া ময়া নাই মানুষের, একজনের মধ্যে একজনের টান নাই। সো কলেজের ভাই বন্ধুরা, আমি একটু সেতুটা আপনাদেরকে দেখাই, ময়মনসিংহ সেতুটা। আর এখন কি বলবো ভাই, কারোর প্রতি কারোর দয়া মায়া নাই। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ হিংসা করবেন না, নির্বিশ্বাসে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। কলিজার ভাই বন্ধুরা, আপনারা যে যেখানে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওতে কীরকম কেমন হয়েছে। আর যদি মন চায় একটা লাইক, একটা কমেন্ট এবং কি ভিডিওটি শেয়ার করে দিন আমার কলিজার ভাই বন্ধুরা। নির্বিশ্বাসে এবং হিংসা মিংসা করা যাবে না। আপনি শেয়ার করবেন আপনার জন্য ভালো, আপনি কমেন্ট করবেন আপনার জন্য ভালো, আপনি লাইক করবেন আপনার জন্য ভালো। দেখেন এই যে স্মৃতিসৌধটা সামনে থেকে নিয়ে আসলাম, সুন্দর জায়গাটা এটা। সো আমার কলেজার ভাই বন্ধুরা দেখেন, আর কিছু জায়গায় দেখাইতেছি আপনাদের সবাইকে, থাকে দেখতে থাকেন।
এগুলো হলো আপনার স্মৃতিসৌধের এরিয়াটা দেওয়া দেওয়া হয়েছে, আবার এবং কি স্মৃতিসৌধের পাশেও এরিয়াটা দেওয়া হয়েছে। এটা হলো সিঁড়ি, আর এটা হলো মেন রাস্তাটা স্মৃতিসৌধের, অসাধারণ সুন্দর। সো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।